কোনো রেসিপিতে আমরা যখন বলি যে আজকের রেসিপি বানালে অবশ্যই ভাত একটু বাড়িয়ে রান্না করতে হবে, সেই জিনিসটা অনেকে খারাপভাবে দেখেন। কিন্তু সত্য কথা কি, যে কোনো খাবার সুস্বাদু হলে আমরা একটু বেশি খেয়ে ফেলি, আর সেটা যদি ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। সত্যি কথা, ভাত কিন্তু আমরা দুই লোকমা বেশি খাই ভর্তার সাথে। আজকে আমি চিংড়ি মাছ আর আলু দিয়ে চমৎকার সুস্বাদু একটা ভর্তা বানাচ্ছি, আর সত্যি কথা বলছি যে এই ভর্তা বানালে আপনি ভাত একটু বেশি করেই খাবেন। গতানুগতিক যে আলু ভর্তাটা আমরা বানাই, এটা তার থেকে একটু ব্যতিক্রম। আলুটা আলাদা করে সিদ্ধ করছি না, কাঁচা আলুটা তেলের মধ্যে ভেজে নেব। আর ভাজতে ভাজতে এই আলুটা সিদ্ধ হয়ে যাবে। সাথে কাঁচা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি এক মুঠো মতো। এখানে তিনটার মতো আলু নিয়েছি আমি। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি একদম মিডিয়াম লো হিটে। ঢাকনা দিয়ে এটা সিদ্ধ করতে হবে, যেহেতু আলুটা কাঁচা, আমরা আলুটা আলাদা করে সিদ্ধ করে নিব না। একদম ঝামেলা কম এই রেসিপিটাতে। জাস্ট আলুটাকে আর চিংড়ি মাছটাকে এভাবে ভেজে নিলেই মোটামুটি অর্ধেক কাজ শেষ হয়ে যাবে আমাদের। আর যেহেতু আলুটা শক্ত, সিদ্ধ হতে সময় লাগবে, তাই একটু সময় নিয়ে ঢাকনা দিয়ে দিয়ে কয়েকবার উল্টে পাল্টে নিয়ে তারপরে সিদ্ধ করতে হবে। আলুগুলো আমি খুব বেশি মোটাও করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। দেখতে পাচ্ছেন কয়েকবার নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা স্পেচুলা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। চিংড়ি মাছও ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা চিংড়ি মাছ আর আলুগুলো তুলে নিব। আলু ভর্তা খায়নি 18 কোটি বাঙালির একজনও হয়তো খুঁজে পাওয়া যাবে না। তবে এভাবে কে কে আলু ভর্তা বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলু আর চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পরে আমি সামান্য একটু তেল দিয়ে নিয়েছি, এই 1 টেবিল চামচের মতো। তারপরে সেখানে আস্ত একটা রসুনের সবগুলো কোষ দিয়ে দিয়েছি। দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব আমি। রসুনটাও সিদ্ধ হয়ে যাবে আর পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাবে। সাথে আমি তিনটা লাল মরিচ দিয়ে দিয়েছি। চাইলে আপনি কাঁচা মরিচও দিতে পারেন, তবে যেহেতু সব কিছু ভেজেই করছি তাই আমি লাল মরিচ দিয়ে করছি। লাল মরিচ দিয়ে খেতেই এই ভর্তাটা বেশি সুস্বাদু হবে। আর ঝাল বেশি খেতে চাইলে মরিচ বাড়িয়ে দিবেন, আমি মরিচটা একটু কম করে দিচ্ছি। পেঁয়াজ, মরিচ আর রসুন সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, একটু ভাজা ভাজাও হয়েছে, তুলে নিচ্ছি। আলুগুলো গরম গরম থাকা অবস্থাতেই আমি ম্যাশ করে নিচ্ছি একটা ম্যাশার দিয়ে। একটু ঠান্ডা করে চাইলে হাত দিয়েও করা যাবে। আর চিংড়ি মাছগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। চাইলে কেউ চিংড়ি মাছগুলো আলাদা করে বেছে নিয়ে বেটেও নিতে পারেন শিলপাটায়, কিন্তু আমি বাটাবাটি করছি না, হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিব। খাওয়ার সময় ভর্তার সাথে চিংড়ি মাছগুলো মুখে পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। আলুগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলো একটু কষলে নেওয়ার জন্য সাথে একটু লবণ দিয়ে নিচ্ছি, তাতে করে এগুলো একটু কষলে নিতে সুবিধা হবে। আমি এগুলোকে আধ ভাঙা করে নিচ্ছি, একদম নিপিস করে নিব না, কারণ এগুলো মুখে লাগলে বেশি মজা লাগবে। আজকের ভর্তা বাটাবাটি ঝামেলা নেই, জাস্ট হাত দিয়ে চটকে নিলেই ভর্তাটা রেডি হয়ে যাবে। আর এই যে এখন পেঁয়াজ, রসুন, মরিচ যেগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো গরমের জন্য আমি হাত দিয়ে করতে পারছিলাম না, আপনারা অবশ্যই একটু হালকা ঠান্ডা করে তারপরে কষলে নেবেন। তো আমি এগুলোকে একটু আলু ম্যাশারটা দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। আর যেগুলো আস্ত আছে সেগুলো এতক্ষণে হালকা একটু ঠান্ডা হয়েছে, হাত দিয়ে ধরতে পারছি। এই পর্যায়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন সবগুলো উপকরণ আমার দেয়া হয়ে গিয়েছে, শুধুমাত্র এখন আলুর সাথে সবগুলো ভালো করে মিশিয়ে নিব। যত ভালো করে ভর্তা মাখা হয় তত বেশি খেতে ভালো লাগে। আর অবশ্যই এই পর্যায়ে চাইলে বেশি করে ধনিয়া পাতা দিয়ে মেখে নিতে পারেন। আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, তাই দিতে পারিনি। তো কোনো একটা রেসিপি করব বলে একটা জিনিস না থাকলেও আমি করে ফেলি, যে এটা না থাকলে হবে না এমন ব্যাপার নয়। তারপরে লবণ চেক করে নিলাম, লবণটা একটু কম হয়েছে, সাথে আর একটু লবণ দিয়ে আবারও মেখে নিয়েছি। এই ভর্তাটা এত সুস্বাদু হয়েছে যে বাচ্চা বড় সবাই কিন্তু খুব পছন্দ করেছে। সবগুলো উপকরণ যেহেতু ভেজে নিয়েছি আমি, তাই আলাদা করে আর কাঁচা সরিষার তেল দিলাম না। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি তো ভর্তা নিয়ে সাথে সাথে খেতে বসে গিয়েছি, খেতে খেতে আমি বিদায় নিচ্ছি।